বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসতে আর মাত্র বাকি কয়েকটা দিন। ইতিমধ্যেই পূজা মণ্ডপগুলিতে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে বলা যায়। কল্যাণী দুর্গাপূজা কমিটিগুলির মধ্যে দর্শনার্থীদের কাছে অন্যতম জনপ্রিয় হল রথতলা দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। 61তম বর্ষে এবছর তাদের পুজোর বিশেষ থিম হল বৃন্দাবনের প্রেম মন্দির। ইতিমধ্যে প্রেম মন্দিরের আদলে সেজে উঠেছে দুর্গা মণ্ডপ। প্রতিমা তৈরি করেছেন পূর্ব মেদিনীপুরের মৃৎশিল্পী। আজ 2রা সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই পুজোর শুভ উদ্বোধন করবেন। এবছরে তাদের এই বিশেষ ভাবনার প্রসঙ্গে ক্লাবের কর্মকর্তারা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
আর প্রতি বছর না, এবছরও চেষ্টা করি যাতে আরও ভালো করা যায়, দর্শনার্থী যাতে ভালো করে দেখতে পারে, বলে না রথতলা একটা ভালো থিম জোগাড় করেছে, এটাই আমরা আশা করতে পারি।
আচ্ছা। হুম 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 হুম। সারা রাজ্য জুড়ে মানুষ এখানে উপচে পড়ে দর্শনার্থীরা রথতলায় সার্বজনীন দুর্গোৎসবের প্রতিমা বা মণ্ডপ দর্শনের জন্য। এবছর আপনি কি আশা করছেন আপনারা যে কীরকম ভিড় কী হবে?
আশা তো আমরা করবই, ভিড় প্রচুর হবে। আর শুধু পশ্চিমবঙ্গ না, আমাদের এখানে দেখা গেছে বিহার, ঝাড়খণ্ড, এমনকি নেপাল দিয়ে লোক এসছে ঠাকুর দেখতে আমাদের এখানে।
এবারের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির।
তো কত বছর পূর্তি হচ্ছে এবারে পুজো?
রথতলা সার্বজনীন দুর্গা উৎসব এবার 61 বছরে পা দিল।
আচ্ছা, আপনাদের কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনিক দিক দিয়ে বা অন্যান্য সমস্ত দিক দিয়ে?
আমাদের রথতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটি প্রত্যেক বছরই একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলে। আমাদের যেমন লাইনের 4টে লাইনের ব্যবস্থা করা হয়েছে, যেমন ধরেন মহিলা, সাধারণ এবং বরিষ্ঠ নাগরিকদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা হয়েছে এবং প্রতিবন্ধীদের জন্য ডাইরেক্ট একদম পুজো প্যান্ডেল অবধি ভেতরে প্রবেশের একটা ব্যবস্থা করা হয়েছে।
কল্যাণী থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তোষ দত্ত বিশ্বাসের রিপোর্ট।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।